নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি বানাবো কাঁচা আমের সিরাপ, যেটি বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তার জন্য এখানে চারটে আম নিয়ে নিয়েছি, আর আমগুলিকে প্রথমেই খুব ভালো করে ধুয়ে উপরে ছিলকাটা তুলে ছোট ছোট পিস করে একদমই টুকরো করে নিয়েছি। এখন নিয়ে নেবো একটি মিক্সিং জার, আর মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি আমের টুকরোগুলি। আরও কিছু উপকরণ আমি এখানে অ্যাড করব। এখান থেকে আমি চারটে আমের সিরাপ বানাচ্ছি, তার জন্য এখানে চারটে আম ছোট করে টুকরো করে নিয়েছি, আর মিক্সিং জারে ছোটো জারটায় বানিয়ে নিচ্ছি। আমের টুকরোগুলি দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পুদিনা পাতা। এটা একবার ঘুরিয়ে নেওয়ার পর এখানে আবারও অ্যাড করে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ গোলমরিচ। গোলমরিচটা দিয়েও খুব ভালো করে পেস্টটা রেডি করে নিলাম। তারপর একটা বাটিতে রেখে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা লবণ, আর দিয়ে দিয়েছি বিট নুন, আর তার সঙ্গেই দিয়ে দিলাম এক চিমটি ফুড কালার। এখানে গ্রিন ফুড কালার ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু ফুড কালারটা স্কিপ করতে পারেন। এখন সমস্ত উপকরণ চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি অ্যাড করেছিলাম এক চামচ ভাজা জিরে। জিরেটা শুকনো কড়াইয়ে একটু নেড়ে নিয়ে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। সেই গুঁড়ো মশলাটাই এখানে এক চামচ ব্যবহার করেছিলাম। অবশ্যই করে আপনারাও কিন্তু জিরেটা একটু ভেজে অ্যাড করবেন, তাহলে এই সিরাপটার টেস্টটা খুবই ভালো আসে। এখন গ্যাসের মধ্যে কড়াটা বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণ চিনি। এখানে আড়াইশো গ্রাম মতন চিনি ব্যবহার করেছি। এখানে যেহেতু চারটে আম নিয়েছি তাই আড়াইশো গ্রাম চিনি দিয়ে দিয়েছি। আর সেই বাটিরই মাপ করে এখানে এক বাটি দিয়ে দিয়েছি জল। এখন চিনির সিরাপটা একদমই রেডি হয়ে গেছে। এই সিরাপটার মধ্যে কিন্তু কোনো রকমভাবে এক তার দু তারের প্রয়োজন নেই। চিনিটা জাস্ট গলে গেলেই এখানে যে আমের পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটাই দিয়ে দিচ্ছি। আজকে যে আমের সিরাপটা বানাচ্ছি এটা কিন্তু আমি একটু ঘন করেই বানাবো, যাতে বেশি দিন পর্যন্ত স্টোর করে রেখে দিতে পারি। আপনারা যদি পাতলা করে বানান তাহলে কিন্তু যে বাটির পরিমাণ চিনি নিয়েছেন সেই বাটির পরিমাণ করেই দু বাটি পরিমাণ জল দিয়ে দেবেন। এখানে আমি ঘন করে বানানোর জন্য এক বাটি পরিমাণ জল দিয়েছিলাম। এখন আমের পেস্টটা দিয়ে দিলাম, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে একদমই লোতে রেখে দিয়েছি। এখন চামচের সাহায্যে খুব ভালো করে মেশাতে থাকবো। এই পর্যায়ে কিন্তু গ্যাসের পাশ থেকে সরে গেলে হবে না, কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে, নাহলে নিচে থেকে ধরে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। আর ধরে গেলে কিন্তু এই সিরাপটা একটুও ভালো লাগবে না খেতে। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
আমের সিরাপটা ফুটতে শুরু হয়ে গিয়েছে আর এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লোতে আছে। তো এইভাবেই কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে সিরাপটা রেডি করে নেব। এইভাবেই পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিয়েছি আর সিরাপটা দেখুন একদমই রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর একটা বাটির মধ্যে ঠান্ডা করতে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ ভিনেগার, তাতে করে এটা অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। আপনাদের কাছে ভিনেগার না থাকলে কিন্তু এখানে দুই থেকে তিন চামচ লেবুর রসও অ্যাড করে দিতে পারেন, তাতে করে কিন্তু এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। দেখুন একটা বাটির মধ্যে রেখে দিয়েছি আর এখন কিন্তু সিরাপটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা প্লাস্টিকের বোতলের মধ্যে এটা স্টোর করে রেখে দেব। আর এটা স্টোর করে কিন্তু আমি ফ্রিজেই রাখবো, যখন খেতে ইচ্ছা করবে বা যখন প্রয়োজন হবে তখনই কিন্তু বের করে বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। তো এখন আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি আর দুটো গ্লাসের মধ্যে এখন রেডি করে নেব। দিয়ে দিচ্ছি দুই চামচ করে ম্যাঙ্গো সিরাপ। এইভাবে বানিয়ে স্টোর করে রেখে দিলে কিন্তু বাড়িতে কোনো সময় কোনো গেস্ট আসুক বা নিজেরাই বানিয়ে খান, বানানোটাও খুব সহজে হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি লাগে। একদমই টক মিষ্টি স্বাদের একটি শরবত। গ্লাসে দুই চামচ করে ম্যাঙ্গো সিরাপটা দিয়ে দিয়েছি আর তার সঙ্গেই দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ করে বিট নুন। আপনাদের প্রয়োজন হলে এখানে বিট লবণটা ব্যবহার করবেন, আর না হলে কিন্তু ব্যবহার করার প্রয়োজন নেই। এখন দিয়ে দিচ্ছি ফ্রিজের ঠান্ডা জল। আপনারা চাইলে এখানে কিন্তু আইস কিউবও দিয়ে দিতে পারেন। আমি এখানে আজকে শরবতটা ঠান্ডা জল দিয়েই বানাচ্ছি। খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি।
আর মিশিয়ে নিলেই একদমই রেডি হয়ে গেল আমাদের আমের শরবত। এইভাবে আপনারাও আমের সিরাপ বানিয়ে স্টোর করে রেখে দিন, যখনই মন চাইবে তখনই কিন্তু এইভাবে বানিয়ে ফেলতে পারবেন। আজকের এই ম্যাঙ্গো সিরাপ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এখন ওপর থেকে একটা করে পুদিনা পাতা দিয়ে সাজিয়ে নিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন আর এইভাবে বানিয়ে একদিন খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।